নমস্কার, আর একটা নতুন ব্লগে আপনাদের welcome. মাঝখানে দুটো দিন ছুটি পেয়েছিলাম জানেন তো, হঠাৎ মনে হলো যে একটু ভাইকে দেখে আসি। তা আমি আর বুবাই দুজন মিলে চেপে বসলাম রানাঘাট লোকালে, শিয়ালদা যাব। ওখানে গিয়ে ভাইকে ট্রেনে উঠেই ভাইকে ফোন করেছি যে আমরা যাচ্ছি। এবার ভাইয়ের তো অফিস ছিল, ভাই বলেছে অফিস থেকে ফিরে ও আমাদেরকে ওখান থেকে পিক আপ করবে। ভাইয়ের আসতে একটু দেরি হয়েছিল, ওই জন্য আমরা অপেক্ষা করছিলাম। এখন ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা। বেশ পৌঁছে গেছি, কিন্তু আজকে রাস্তায় খুবই ভিড় ছিল, খুবই ট্রাফিক ছিল বলে ভাইয়ের আসতে একটু দেরি হয়েছে। ভাই পার্কিংয়ে এসে গাড়ি রাখলো, তো আমরা এসে এবার ভাইয়ের সাথে এখন যাব ওর ফ্ল্যাটে। আজকে হয়তো রাত্রিরে আর কিছু সেরকম ব্লগ করা হবে না,
না যদি সম্ভব হয় করব,
যদি সম্ভব হয় করবো, আর না হলে কালকে তো আমরা যাব পুজো শপিং করতে।
আর আমরা আমাকে কালকে ফোন করেছিল।
রাত্রিরের কলকাতা দেখতে খুব সুন্দর লাগে জানেন তো, আমার ভীষণই ভালো লাগে। যদিও অনেক ট্রাফিক, বাড়ি পৌঁছাতে একটুখানি সময় লাগছিল, তবুও রাস্তায় যেতে যেতে সময়টা বেশ ভালোই কাটছিল। এবার বাড়িতে ঢোকার পালা, পৃথা চাবি খুঁজে পাচ্ছে না। একটু আগেই বাড়িতে এসে ঢুকলাম। আজকে খুব ক্লান্ত, আজকে অনেকক্ষণ রাস্তায় ভীষণ ট্রাফিক ছিল, আসতে একটু দেরিও হয়ে গেল বাড়িতে ওই জন্য। আর ভাইয়ের ফ্ল্যাটটা এত সুন্দর জায়গায়, অ্যাকচুয়ালি ভাই থাকে হাওড়ায়, শিবপুরের ওখানে ওর ফ্ল্যাট। ওর ফ্ল্যাটের এই বারান্দাটা আমার ভীষণ ভালো লাগে, বা ওর বারান্দায় দাঁড়ালে ভীষণ হাওয়া, আর এখান থেকে নবান্ন দেখা যায়, এখান থেকে সেকেন্ড ব্রিজটা দেখা যায়, দ্য 42ও দেখা যায় এখান থেকে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, আপনাদেরকেও দেখাচ্ছি চারিদিকটা।
একটু পরে ঘুমিয়ে পড়বো। সো কালকে যখন শপিং করতে যাব সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। আজকের মতো গুড নাইট।
হ্যাঁ, নবান্ন লাইটটা ব্লিঙ্ক করছে, সেকেন্ড ব্রিজ এটা।
সেকেন্ড ব্রিজ এটা, অ্যাকচুয়ালি ওয়েদারটা ভালো আজকে,
হ্যাঁ, মুন দেখা যাচ্ছে, মুন রাত্রিবেলা ভীষণই ভালো লাগে এখান থেকে।
আচ্ছা বলো,
গাছপালা, গাছ আছে এগুলো, এইটা নীলকণ্ঠ ফুল।
এটা নীলকণ্ঠ ফুল।
Good morning to all of you. আজকে স্যাটারডে, আজকে আমরা বেরোচ্ছি একটু শপিং আছে। আমরা এখন বেরোচ্ছি, আমি, ভাই, পৃথা, বুবাই। বাইরে অসম্ভব রোদ্দুর, দেখি আজকে অসম্ভব গরমও লাগছে।
আউটফিট।
আমরা বেরোচ্ছি।
আজকে ভীষণ গরম জানেন, ঘর থেকে বেরিয়েই বাইরে এসে মনে হচ্ছে হাত পা পুড়ে যাচ্ছে, এত গরম। আর ডগিগুলো গরমের জন্য ভাইয়ের গাড়ির তলায় ঢুকে বিশ্রাম নিচ্ছিল।
হাই মাসুমি,
এখন ওদের বেচারিদেরকে বার করতে হচ্ছে, তারপরে ভাই গাড়ি স্টার্ট করবে।
হাই হাই।
এবার আমরা সবাই মিলে বেরোচ্ছি। রাস্তাটা এত সুন্দর লাগছে। আসলে মাঝে মধ্যে আমরা বেরিয়েই পড়ি সবাই মিলে একসাথে। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি যে একসাথেই পুজোর শপিংটা করব। ভাইয়েরও অফিস থাকে, পৃথারও অফিস থাকে, আর আমার তো স্কুল আছেই। তবুও সময় করে সবাই মিলে একটা দিন বেরিয়ে যাই। প্রত্যেক বছরই চেষ্টা করি একসাথেই থাকার। শপিংয়ের সময়টা খুব মজা হয়। আজকে আমাদের প্রোগ্রাম আছে, প্রথমে বুবাই সাউথ সিটিতে যাবে। ও হচ্ছে জারা থেকে ওর কিছু কেনার থাকে, প্রত্যেক বছর ওখান থেকেই নেয়। এবছরও ওখান থেকে ও নেবে। আর আমি একটু দেখি প্যান্টালুন্সে যদি কিছু পাই। তারপরে সময় পেলে আমি একটু আদি ঢাকেশ্বরীতে যাব শাড়ি দেখতে। দেখি কি এবছর কিছু আছে টার্গেট, দেখি যদি মনের মতো কিছু পাই তাহলে নিয়ে নেব। আমরা পৌঁছে গেছি সাউথ সিটিতে। আমাদের শপিং কমপ্লিট। এবার আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। পৃথাও কিছু কিনেছে, সেটা আর দেখানো হয়নি। রাস্তায় আজকে এত ট্রাফিক না, কালকেও ট্রাফিক ছিল ভীষণ।
যে চার মাথার মোড়, ওখান থেকে রাইট।
একবার একদিন দুদিন খাওয়ালেই
শপিং শেষ করে বাড়িতে ফিরলাম। এবার আমাদের ডিনার টাইম। ডিনারে ছিল হচ্ছে রুমালি রুটি, ডাল মাখানি, চিকেন তান্দুরি আর আমের চাটনি। যদিও এটা বুবাইয়ের খাবার। এবার আমরা সকালবেলা ফিরে যাচ্ছি। সকালবেলার কলকাতা দেখতে খুবই ভালো লাগে, ফাঁকা জায়গা, ভীষণই সুন্দর। আর যা যা শপিং করেছি এটা একটা নেক্সট ব্লগে আমি শেয়ার করব আপনাদের সাথে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।